বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। যে পোয়া ভোলা রান্না করব, আজকে অন্যভাবে করব। মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। আর এই দেখো এখানে ছিম নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, আর এখানে একটু আদা নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা আর জিরে, এটা পেস্ট করে নেবো, আর ধনে পাতা। আজকে এইভাবেই। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভেজে নিই। আজকে একটু আদা বাটা দেবো আর জিরে বাটা দিয়ে রান্নাটা করবো। মাছ ভাজা হয়ে গেছে, কালো জিরা সম্বার দিয়ে দিলাম। এবার এটা ভেজে নেবো। এক বোন বলছে যে দিদিভাই কেন ভিডিও করবে না, আমরা তো দেখি, সত্যিই ভালো লাগে। যারা আমাকে এইসব কথাগুলো বলে না ভাই বোনরা, সত্যিই খুব ভালো লাগে। এই বোনের জন্য আরও মনে হয় আমার আরও আগ্রহ চলে আসলো যে না থাক সত্যি ভিডিওটা করি, সবাই তো পাশে আছে। রোজই তো কাঁচা লঙ্কা না লঙ্কা বাটা দিয়ে করি না জিরা বাটা দিয়ে করি, আজকে একটু আদা বাটা দিয়ে অন্যভাবে করলাম, অন্যভাবে একটু করবো আজকে, দেখি কেমন লাগে। মানে মনে হয় তো এরকমভাবে করলে ভালোই লাগবে। আজকে ফার্স্ট করছি আদা বাটা দিয়ে। এটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। যেই বোন বলেছে অনেক অনেক ধন্যবাদ বোন, দিদিভাই বাইরে থেকে এসে ঘুরে যেও, আসলে সত্যি আমার খুব ভালো লাগবে। কাশ্মীর লঙ্কা গুঁড়ো, হলুদ আর লবণের জলটা দিয়ে দিলাম। মশলাটা আবার কষিয়ে নিই। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম। এই দেখো মাছটা দেওয়া হয়ে গেছে, রান্নাটা হয়ে এসেছে। ধনে পাতা দিয়ে দিলাম আর এই দেখো চিনি দিয়ে দিলাম। রান্নাটা খুব সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে। অবশ্যই তোমরা রান্না করে খেয়ে দেখবে আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে।